সঞ্জয়, আমার পুত্রগণ আর পাণ্ডুর পুত্রগণ যুদ্ধক্ষেত্রে মিলিত হয়ে তারা কি করেছিল, তুমি আমার কাছে তাহা সবিস্তারে বর্ণনা করো। এখন হস্তিনাপুর থেকে যুদ্ধক্ষেত্র অনেকটা দূর, সেখান থেকে দেখা যায় না, শোনা যায় না। তাহলে কি করে সঞ্জয় তাহা জানলো? কি করেই বা তিনি বলবেন? এই যে অজানা তত্ত্বটা কে জানিয়েছেন, সাহায্যটা কে করেছেন? গীতাকে বলা হয় জ্ঞান শাস্ত্র। আমাদের জ্ঞানটা কিভাবে হবে, জ্ঞান কোথায় পাবো, কার কাছে যাব, কে দিবে, কি প্রশ্ন করব, কিভাবে করব? আমাদের এই সংসার, এই সংসারে আমাদের অনেক প্রশ্নের সম্মুখীন হব, অনেক কিছু আমাদের জানতে ইচ্ছে হবে, দ্বিধাদ্বন্দ্বে ভুগবো, কি করব আমি? এই অজানা তত্ত্বটা জানার জন্য আমাদের কি করা কর্তব্য, এই তত্ত্বটা প্রথমে শিক্ষা দেওয়ার জন্য গীতাতে প্রথম শ্লোকটা ধৃতরাষ্ট্র বলেছেন। ধৃতরাষ্ট্র তিনি জন্মান্ধ ছিলেন, যার জন্য তিনি কিন্তু দেখতে পারেননি, তাই তিনি জানতে চাচ্ছেন কিভাবে হলো। দেখুন, যখন কুরুক্ষেত্র যুদ্ধ হবে, যুদ্ধের পূর্বে বেদব্যাস মুনি হস্তিনাপুরে এসেছিলেন। তিনি এসে ধৃতরাষ্ট্রকে বললেন, হে রাজন, আপনার পুত্র পাণ্ডুর পুত্র তারা যুদ্ধক্ষেত্রে মিলিত হচ্ছে, আপনি এই যুদ্ধটা দেখতে পারবেন না, যেহেতু আপনি অন্ধ, তাই আপনার দেখার ব্যবস্থা আমি করে নিয়ে এসেছি। আমি আপনাকে দিব্য চক্ষু প্রদান করব। এই চক্ষুর দ্বারাতে হস্তিনাপুর থেকে আপনি কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্র আপনি দেখতে পারবেন। কিন্তু সেই দিন ধৃতরাষ্ট্র বলেছিলেন, আমার এই দিব্য চক্ষুর কোনো প্রয়োজন নেই, আমি দেখতে চাই না, আমি জানতে চাই না কিছু, আমি অন্ধ আছি তাই ভালো আছি, আমি দেখছি না। এই জন্য বিধাতা আমাকে অন্ধ করে পাঠিয়েছে। আমার চোখের সামনে আপনজন হত হবে, এই দৃশ্যটা তো আমি সহ্য করতে পারবো না। তাই বিধাতা আমাকে অন্ধ বানিয়ে পাঠিয়েছে। উনি ভালোই করেছেন, আমার দেখতে হচ্ছে না, তাই আমার দরকার নেই। তিনি নিলেন না। তখন তিনি তার শিষ্যকে বললেন, হে সঞ্জয়, তুমি আমার অত্যন্ত প্রিয় শিষ্য, এই দিব্যচক্ষু আমি তোমাকে দান করলাম, তুমি হস্তিনাপুর থেকে যুদ্ধে কি হবে দেখতে পারবে এবং শুনতেও পারবে। দেখুন, গুরুদেব ধন কাকে দেয়? সবাইকে কিন্তু গুরুদেব ধন দেয় না। কাকে ধন দেন? প্রিয় শিষ্য। সবাই কিন্তু গুরুদেবের প্রিয় শিষ্য নয়, কিছু হয় এ প্রিয় শিষ্যরার জন্যই কিন্তু গুরুদেব ধন রাখেন যে আমি এটা ওকে দিব, কারণ বিশ্বস্ত হতে হবে। বিশ্বাস ছাড়া তো কাউকে ধন দেওয়া যায় না। ধনের সৎ ব্যবহার যে করতে জানে না তাকে ধন দেওয়া যায় না। গুরুদেব তার প্রিয় শিষ্যকে ধন দিলেন, দিব্য চক্ষু প্রদান করে তিনি হস্তিনাপুর ত্যাগ করলেন, চলে গেলেন। হয়েছে অদ্ভুত যাহাতে প্রকাশ। যে গুরুদেব হলেন এটা অদ্ভুত। কি করে অদ্ভুত হন? কারণ দেখা যায় মানুষ, কিন্তু তিনি মানুষ নহে। যাকে আমরা মানুষ দেখতে পাচ্ছি তাকে মানুষ ভাবতে পারছি না, এটা অদ্ভুত নয়? তাহলে উনি কে? গুরুকে? গুরুকে মনুষ্য জ্ঞান কবু না করিবে, যেখানে হয় গুরু নিন্দা সেখানে না যাইবে। তাকে মনুষ্য জ্ঞানটাই করা যাবে না। গুরুদেবের সঙ্গে কোনো সম্বন্ধ নেই, আলাদা। যে দাদা ডাকবেন, ঠাকুরদা ডাকবেন, হ্যাঁ, এই যে সম্বন্ধগুলা, এগুলা কিন্তু গুরুদেবের সঙ্গে হয় না। গুরুদেবের সম্বন্ধ একটা সকলের জন্য, ভিন্ন ভিন্ন নয়। এই জন্য ভগবান বললেন, তদ্বিদ্ধি পরিপাতেন পরিবর্তেন সেবা উপদেকান্তিতে জ্ঞানম জ্ঞানম তত্ত্বদর্শী। হে অর্জুন, যদি তুমি কিছু জানতে চাও তাহলে তুমি একজন তত্ত্বদ্রষ্টা গুরুর কাছে যাও। কার কাছে যেতে বলেছেন? তত্ত্বদ্রষ্টা গুরু। গুরু কয় প্রকার? শাস্ত্রে বলছে গুরু দুই প্রকার, তত্ত্বদ্রষ্টা গুরু, তত্ত্বদ্রষ্টা গুরু, বহিরঙ্গ গুরু, অন্তরঙ্গ গুরু। যে আমার ভগবানের অন্তরের খবর রাখেন তিনি হলেন অন্তরঙ্গ গুরু, তত্ত্বগুরু। শ্রীকৃষ্ণ এখানে উল্লেখ করে বললেন যে তুমি একজন তত্ত্বগুরু শরণাগত হও।
গিয়ে কি করবে জানো? অকৃত্রিম সেবা করে তাকে সন্তুষ্ট করবে। আগে প্রশ্ন করা যাবে না। দেখুন, আমরা অনেক কিছু বুঝি না। গুরুর কাছে আসলে অপরাধ হয়, গুরুর কাছে আসলে পাপ বিনষ্ট হয়, গুরুকে একবার দর্শন করলে পূর্বর্জিত পাপ রাশি ধ্বংস হয়। গুরুকে দেখার সঙ্গে সঙ্গে জীবের সমস্ত কিছু ধ্বংস হয়ে সাত্ত্বিক ভাবের উদয় হয়। গুরুকে দর্শন করলে যদি পাপ চলে যায়, তাহলে গুরুকে কিভাবে দর্শন করতে হবে? আবার বলছে গুরুকে দর্শন করলে পাপ হয়। হরিভক্তি বিলাসে বলছে যে প্রণাম করলে 100 জন্মের পুণ্য ধ্বংস হয়। আপনি প্রণাম করবেন, দর্শন করবেন, এখানে শিকার বস্তু। দর্শনটা কিভাবে হবে, প্রণামটা কিভাবে হবে? যেহেতু দর্শনে পাপ হবে, আবার দর্শনে পাপ ক্ষয় হবে। মহাপ্রভু বললেন, মোর নাম নিলে পাপ হয়, মোর নাম নিলে পাপ ক্ষয় হয়। আমার মহাপ্রভু একসঙ্গে দুটা কথা বললেন, নাম নিলে পাপ হবে, নাম নিলে পাপ ক্ষয় হবে। বাহ, তাহলে কিভাবে পাপ হবে, কিভাবে ক্ষয় হবে? এই যে ফাঁকাগুলা, তত্ত্বগুলা, এই তত্ত্বগুলা কিন্তু গুরুদেব তার শিষ্যকে শিখিয়ে থাকেন। গুরু ধরা হয় কেন? কেন তো প্রয়োজন? কি দেন গুরুদেব, কি পান তার কাছ থেকে? টাকা পয়সা দিয়ে সাহায্য করে কাউকে? গুরুদেব যে আসেন টাকা দেন যে তোমাকে আমি এত দিয়ে গেলাম, একটাও দেন না। কি করেন? আরো নিয়ে যান, তাই না? ওনাকে দিতে হয়, উনি দেন না। তবে হ্যাঁ, উনি দেন, শুধু নেন না, উনি যেটা দেন ওটা কেউ দিতে পারে না। উনি অনিত্য বস্তু দেন না গুরুদেব। গুরুদেব নিত্য বস্তু দেন, আর অনত্য বস্তু আপনারা দেন। তাহলে গুরু কেমন হবেন, কেমন দর্শন করবেন? অল্প নিলে হয়, বেশি নিলে হয় না। তাহলে আমি তো বেশি করতেই পারি না, তাহলে বেশি তো আমি শিখতে যাব কেন? আমি অল্প করলে লাভ হয় বেশি, এই তত্ত্বটা জানান না গুরুদেব আমাকে। কি গো? একবার দর্শন করলে পাপ চলে যায়, আমার ওই দর্শনটা কিভাবে করতে হবে?
এই যে তত্ত্বগুলা, ওনাকে বলে তত্ত্বগুরু। মানে কিছু বিশেষ কিছু তত্ত্ব আছে, প্রত্যেকটা লীলার পিছনে কিছু তত্ত্ব থাকে। এই জন্য চৈতন্য চরিতামৃতে বলছে যে কেবা নেশি, কেবা ব্রাহ্মণ, কেবা ক্ষত্রিয়, কেবা বৈশ্য, মানে সকলের কথা উল্লেখ করলেন। হ্যাঁ, মানে সন্ন্যাসী হন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র হন, তাতে কোনো কিচ্ছু আসে যায় না, কিন্তু যেজন কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই জন গুরু হয়। এখানে গুরুর কথা উল্লেখ করেছেন, যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা হবেন তিনি গুরু হবেন। জোর দেওয়া হয়েছে তত্ত্বের মধ্যে। তত্ত্ব জেনে ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সকল মরে অকারণ। দেখুন, গুরু দুই প্রকার, জীবের মরা দুই প্রকার। দেখুন, মরারও কিন্তু মানে প্রকারভেদ আছে। এক প্রকার মরা নয় যে প্রাণ গেলেই মরা শেষ, মানে মরা হয়ে গেল। মানে বিষয়টা এমন নয় যে মরার পরে কিছু নেই, আমি মরে গেলে বেঁচে যাই। অনেকে বলি না আমরা, এই জ্বালা যন্ত্রণা আর ভালো লাগে না, সংসার ভালো লাগে না, মরতে পারলেই বাঁচি। মানে সংসারের যাতনা সহ্য করতে না পেরে মানুষ মরাকে আহ্বান করে, তুমি আসো, আমাকে নিয়ে যাও। তুমি চোখে দেখো না, মানে সবাইকে দেখো, তুমি আমাকে দেখো না।
দুঃখী করিয়া। আমাকে দুঃখী করে কয় কই না আমরা এক সময়।
হ্যাঁ, মরার ঠাকুর, তুমি আমাকে নিয়ে যাও বলি আমরা, আহ্বান করি। আহ্বান করলে কি তিনি আসেন? নিয়ে যান? যান না। কখন নিবেন? উনার ভাব মতো নিবেন। আমার কতদিন থাকতে হবে এখানে নির্ধারণ করা আছে, কখন আমি চলে যাব আমি জানি না, কিন্তু উনি জানেন। এই জন্য ভাগবত বলছে তুমি মরা তত্ত্ব শিখো, এটা নিগুম তত্ত্ব। নিগুম কল্প তরুর গলিতং ফলং। এই তত্ত্বটা হচ্ছে নিগুম কল্প।